1
2
3
4।
And now 5। এই আমার 5 নাম্বার প্লে বাটন খুব তাড়াতাড়ি চলে আসছে।
পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান আগে।
আর এটা হচ্ছে সিলভার প্লে বাটন, আর এটা হচ্ছে ছোটটা। আগের যে সিলভার প্লে বাটন ছিল এটা ছিল বড়, আর এখনকার এটা অনেকটা ছোট করছে, অনেকটা কিউট করছে। আমরা এখন এটাকে আনবক্স করব, ঠিক আছে, আপনাদেরকে নিয়ে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি মনে হইবে যে ডায়মন্ড, ঠিক আছে? অবশ্য আমরা ডায়মন্ডের ফিল নিতেছি, অচিরে ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব।
Thank you so much আপনাদেরকে সাপোর্ট করে আপনারা আমাদেরকে 5-6টা এই যে বাটন দিয়েছেন, এর জন্য
ও বন্ধু কি প্লে বাটন রে,
আনবক্স হয়ে গেল ইনশাল্লাহ। এই ফার্স্ট ইমপ্রেশন এখনো আসে নাই।
তাড়াতাড়ি গোল।
ওয়াও,
ডায়মন্ডের ফিল নিচ্ছি, অবশ্য ডায়মন্ড না, অচিরে চলে আসবে ডায়মন্ড। আমরা ডায়মন্ড ইনশাআল্লাহ আপনাদের দেখাবো।
এটা হচ্ছে Arfin Imran 1 মিলিয়ন ইউটিউব চ্যানেলের, আর এটা হচ্ছে Arfin Imran, এই দুইটা একটা চ্যানেলের। তারপরে এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম পাওয়া যেটা, সেটা 2018 বা 17-র দিকের।
আর এটা
আর এটা হচ্ছে Arfin Imran অফিসিয়াল চ্যানেলের, আর এটা হচ্ছে Arfin Imran ফানি ভিডিওস চ্যানেলের।
বাহ বাহ, হাততালি।
সো অসংখ্য ধন্যবাদ, এই পূর্ণতা আসলে আপনাদের, এই ভালোবাসা আপনাদের কারণে আমাদের কাছে এটা চলে আসছে, আর এই প্লে বাটন আপনাদের। Thank you so much. এখন সবার কাছ থেকে আমরা একটু একটু করে কথা
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি মানে এই প্লে বাটনটা দেখে আমার কাছে যেটা মনে হইতেছে যে ফার্স্টের থেকে এই প্লে বাটনটা দিলেই সুন্দর হইতো, কারণ এটা খুবই কিউট, ছোট হলেও খুবই কিউট।
শুনবো। হ্যাঁ, এটা অনেক কিউট।
আর এত ছোট একটার পর এরকম একটা বড় পাইলে আরো বেশি ফিল পাইতাম। যেমন এই আগের প্লে বাটনটার এটা কিন্তু প্রায় কাছাকাছি, একটু আপ ডাউন, আর গোল্ডেন কালার। তো এই সাইজের পরে মানুষের কিন্তু একটা বিগ সাইজের একটা আকর্ষণ থাকতো, যেটা কিন্তু আমরা আগেরটাই অতটা পাই না। তবে এটা দেখে খুব ভালো লাগতেছে।
মামুন ভাই কিছু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে আমাদের পূর্ণতা, এই পূর্ণতা কিন্তু আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং সাপোর্টে এই আমাদের এই সফলতার পিছনে যত যা কিছু আছে সব কৃতজ্ঞতা আপনাদের। এই জন্য আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া রইল, যেন আপনারা আমাদেরকে দোয়া করবেন যেন আমাদের টিম আমরা সবাই আরো অনেক কিছু আপনাদেরকে দিতে পারি। তাই আপনাদের ভালোবাসা চাই, আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।
Roman.
thank you so much guys.
ও এটা দূরে রাখ, দূরে রাখ, কম্পেয়ার কর।
এটার জন্যই তো সবকিছু। দুইটাই দুইটাই।
তো আসলে এটা দেখতে অনেক কিউট, ছোট, সবাই বলছে, এটাকে নতুন করে কিছু বলবো না, তবে এই অর্জনটা হচ্ছে আপনাদের জন্য। Thank you so much আপনাদেরকে যে আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন। আর আমরাও কিন্তু অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করে রাতকে দিনকে মানে মাটি করছি, অনেক কিছু জীবন থেকে বিসর্জন দিয়ে এই জায়গাটা আসছি। আর তার পাশাপাশি আপনারা আমাদেরকে সাপোর্ট করছেন, সেজন্য আপনাদেরকে প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। আপনাদের প্রতি ভালোবাসা রইলো, দোয়া করবেন যেন আমরা খুব অচিরেই কি জানি কয়েকটা ওটারে Diamond,
Golden diamond.
Diamond diamond diamond.
হ্যাঁ ডায়মন্ড, ডায়মন্ড, ওই ডায়মন্ডটা পাই। হ্যাঁ, সো এটার জন্য দোয়া করবেন। And congratulation Arfin Imran new.
বাহ,
Imran funny videos নতুন
আরেকটা বিষয় হইতেছে এই যে আমাদের এখানে ইমরানের, আমার, রোমান ভাইয়ের, মামুন ভাইয়ের, মানে আমাদের ফুল টিমের যতগুলো প্লে বাটন আছে আমরা চাইলে একটা দেয়াল দিতে পারবো।
প্লে বাটন। এইগুলা কিন্তু অ্যাকচুয়ালি আজকে শুধু ইমরানের, মানে হঠাৎ করে ইমরান বলছে যে এগুলা আমি একটু আনবক্সিং করব, সবার উদ্দেশ্যে কিছু বলবো।
এগুলো সব ইমরানের।
শুধু ইমরানের বাসারটা, এরপরে সোহাগ ভাইটা, তার তো অনেকগুলা, রোমানের, আমারও আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
রোমানের, মামুন ভাইয়ের, বেল্লাল আছে, সিদ্দিক আছে, মোশাররফ
হ্যাঁ, তো সবগুলো একখান করলে একটা দেয়াল ইনশাল্লাহ হয়ে যাবে, আপনাদের ভালোবাসার দেয়াল হয়ে যাবে।
মুই কম না। সুন্দর করে ঘুরে বেড়া দিয়ে ধরবি।
খারাপ বেড়া তুই একাই লবি নাকি সবাই?
আসলে এটা কিন্তু একটা সময়, এই জিনিসটা কিন্তু একটা সময় স্বপ্ন ছিল, মানে শুধু এই জিনিসটাই স্বপ্ন ছিল, মানে এখনো স্বপ্ন, কিন্তু আমাদের তো স্বপ্ন পূরণ হয়ে গেছে।
মোশাররফ এখনো স্বপ্নই।
সো গাইস, আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং মহান আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে আজকে আমাদের নতুন করে আবার একটা সফলতার দেখা পেলাম। আর এই সফলতার দেখা পাওয়ার পিছনে আমাদের থেকে আপনাদের অবদানটা বেশি, এবং আমাদের টিমের আমি, ইমরান, সোহাগ ভাই, রোমান, জানেন যে আমরা অনেকটা অক্লান্ত পরিশ্রম আসলে করি। পরিশ্রমটা কিন্তু বাইরে দেখা যায় না, ভিডিওতে অনেক মজা লাগে, অনেক ফানি, অনেক দুষ্টামিটাই আপনারা পান, কিন্তু পরিশ্রমটা অ্যাকচুয়ালি আমরা করি, আমরাই জানি। এখন কি পরিমাণ রৌদ্র তাকাইতে পারতেছি না। তো আমরা এই যে স্বদেশের ভিতরে আছি, তো জায়গাটা অনেক সুন্দর নিরিবিলি, যার কারণে এখানে আসলাম। তো যাই হোক, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা আমাদের, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু আজকে আমাদের এই সফলতাগুলো একটু দেখাচ্ছি। এই হচ্ছে আপনাদের ভালোবাসা, আর এই হচ্ছে আমাদের সফলতা। আপনাদের ভালোবাসায় আমাদের সফলতা। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি, অনেক ফানি, অনেক মজা, অনেক শিক্ষণীয় কোনো ভিডিও দিতে পারি, যার দ্বারা সমাজের আপনারা যারা আছেন সবাই উপকৃত হন। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং মাহে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ উল ফিতর ঈদ মোবারক জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।